আমার আপনার নবী সারা জাহানের জন্য যেরকম ভাবে রহমত হয়ে প্রেরিত হয়েছেন, শুধু রহমত নয়, সারা জাহানের জন্য তিনি আদর্শ রূপে প্রেরিত হয়েছেন। অর্থাৎ আমার নবীজিকে স্বয়ং আল্লাহ সার্টিফিকেট দিয়েছেন উসওয়াতুন হাসানা। আল্লাহ বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহ, অবশ্যই তোমাদের জন্য রাসূলের মধ্যে যে রয়েছে, রাসূলের মাঝে আছে কি আছে? উসওয়াতুন হাসানা, সুন্দর আদর্শ রয়েছে, সুন্দর শিক্ষা রয়েছে। আপনারা বলবেন কেমনে এর ভিতরে শিক্ষা আছে? ও আমার ভাই, আপনারা যারা বলবেন আমি একজন কন্যা সন্তানের বাবা, আমি হইলাম সন্তানদের বাবা। আমার আপনার নবীজিরও চারজন কন্যা সন্তান ছিলেন। ছেলে সন্তানগুলি ছোট্ট অবস্থায় মারা যায়, কন্যা সন্তানগুলিকে লালন পালন করে বড় করে বিবাহ দিয়েছেন। সুতরাং আমার নবীজির ভিতরে পিতার আদর্শ আছে। যদি আপনারা বলেন হুজুর একজন স্বামীর জন্য কি করণীয়, এই স্বামীর আদর্শটাও আছে, আমার আপনার নবীজিও বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছেন। সুতরাং স্ত্রীদের সাথে কি ব্যবহার করতে হবে, কিভাবে তাদের সাথে কথা বলতে হবে, তাদের সাথে আচার আচরণ কিভাবে করতে হবে, চলাফেরা কিভাবে করতে হবে, ওই সবগুলি আমার আপনার নবীর ভিতরেও আসিল। আপনারা বলবেন হুজুর রাষ্ট্র চালাইতে যাইয়া নবীজির আদর্শ আমরা কোথায় পাবো? কারণ অনেক সময় দেখা যায় এ রাষ্ট্রের কথা বললে তখন অনেক মানুষের শরীরের মধ্যে চুলকানি হয়ে যায়। হুজুররা কেন রাজনৈতিক কথা বলে, হুজুররা কেন দলাদলি করে? ও আমার ভাই, মনোযোগ দিয়ে শুনেন, আমার আপনার নবীর মতো আদর্শবান রাষ্ট্রনায়ক পৃথিবীর বুকে অতীতেও ছিল না, আর পরবর্তীতেও আসবে না। সোনার মদিনা এমনিতেই হয় নাই, সেই সোনার মক্কা আরব আমিরাত এত সুন্দর এমনিতেই হয় নাই। অর্থাৎ আমার আপনার নবী এই মদিনার আরবের বাদশা ছিলেন, শাসনকর্তা ছিলেন। আসুন আর একটু সামনের দিকে তাকায়, বলবেন হুজুর কর্মচারীদের জন্য কি আদর্শ রয়েছে? আমার আপনার নবীর ভিতরেও কর্মচারীর আদর্শ আছে। আমার আপনার নবী রাখাল হইয়া ছাগল চড়াইতেন। সুবহানাল্লাহ। সুতরাং আমার নবীজি কর্মচারীও ছিলেন। আমার নবীজি কত সুন্দর আচরণ, আমাদেরকে কর্মচারীদের শিক্ষাও আমার নবীর ভিতরে আছে। আপনারা বলবেন হুজুর আমরা তো ঢাকা শহরে থাকি, আমাদের অধিকাংশ মানুষের কাজকর্ম হলো ব্যবসা বাণিজ্য করা, সুতরাং আমরা ব্যবসা বাণিজ্য কোথায় শিখব? এই ব্যবসার জন্য কি নবীজির আদর্শ আছে কিনা? হ্যাঁ হ্যাঁ, অবশ্যই ব্যবসা আমার আপনার নবীজিও করেছেন। আমার আপনার নবী রাসূল আরবি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যবসা করতে যাইয়া এত সততার ভিতরে তিনি ছিলেন, এত সত্যবাদিতার ভিতরে তিনি ছিলেন। মক্কা থেকে মালগুলি ক্রয় করিয়া শামে যাইতেন, শামের মাল এনে মক্কায় বিক্রি করতেন। হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার আনুগত্যের ভিতরে, অর্থাৎ ওনার আন্ডারে থাকা অবস্থায় তিনি ব্যবসা বাণিজ্য করেছেন। তার ব্যবসার মধ্যে দ্বিগুণ লাভ হয়েছে। হালাল পন্থায় তিনি ব্যবসা করিয়া এটাও উম্মতে মুহাম্মদীদের জন্য আদর্শ রাইখা গেছেন। এই কারণে আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের ভিতরে বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাতুন লিমা কান হাসানাতুন লিমা কানা ইয়ারজুল্লাহা ওয়াল ইয়াউমাল আখির ওয়া যাকারাল্লাহা কাসীরা। এখানে একটা খুব সূক্ষ্ম একটা বিষয়, এখানে আয়াতের ভিতরে যে আল্লাহ বললেন উসওয়াতুন হাসানা, এটা কাদের জন্য? কাদের জন্য? এই উসওয়াতুন হাসানা হলো তিনটা গুণ যাদের ভিতরে থাকবে। আওয়াজ দিয়ে বলেন কয়টা? তিনটা গুণ যাদের ভিতরে থাকবে, আল্লাহ বলেন তাদের জন্য হলো আমার পয়গম্বর আদর্শ স্বরূপ। এক নাম্বার গুণ বলেন আল্লাহ ইয়ারজুল্লাহ, এক নাম্বার, যারা আল্লাহকে পেতে চায়, যারা আল্লাহর নৈকট্য পেতে চায়, যারা আল্লাহর ভালোবাসা পেতে চায়, আল্লাহকে যারা সন্তুষ্ট করতে চায়, তাদের একমাত্র মাধ্যম হইল রাসূলের আদর্শ। দুই নাম্বার, ওয়াল ইয়াউমাল আখির, অর্থাৎ যারা পরকালের উপরে বিশ্বাস করে, পরকালে যারা শান্তিতে সুখে থাকতে চায়, একমাত্র তাদের জন্যই হলো আমার আপনার নবীজি আদর্শ স্বরূপ। তিন নাম্বার বলেন, ওয়া যাকারাল্লাহা কাসীরা, অর্থাৎ যে বান্দা আর বান্দিগুলি আল্লাহর জিকির সব সময় করে, বেশি বেশি করিয়া আল্লাহর জিকির যারা করে, ও আমার ভাই, এই মানুষগুলি রাসূলের আদর্শ গ্রহণ করতে পারবে। আর রাসূলের আদর্শ গ্রহণ করলে তারা আল্লাহর নৈকট্য লাভ করতে পারবে। আর আল্লাহ এবং আল্লাহ রাসূলের নৈকট্য যদি তারা অর্জন করতে পারে এই দুনিয়ার জিন্দেগিতে, তাহলে এই মানুষটা দুনিয়াতেও সফল কাম হয়ে যাবে, এই মানুষটা পরকালেও সফল কাম হয়ে যাবে। এই জন্য সর্বক্ষেত্রে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শকে আমরা অনুসরণ করতে হবে। আমাদের প্রত্যেককেই নিজের মতাদর্শ বাদ দিয়া ধর্মীয় বিষয়টাকে আগে রাইখা সর্বপ্রথম ঈমানকে প্রাধান্য দিয়া, এরপরে হলো দুনিয়ার কাজগুলিকে আমাদের প্রাধান্য দিতে হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে রাসূলের আদর্শ গ্রহণ করে আল্লাহর নৈকট্য লাভ করার তৌফিক দান করুন। আমিন।